কাস্টমার যদি আপনার কাছ থেকে ভালো কিছু পায়, অবশ্যই আপনার কাছে আবার দ্বিতীয়বার আসবে। এগুলা খুবই খুবই ভালো কোয়ালিটির, এগুলা খুব আনকমন। নাদিম ভাই, আপনার মাধ্যমে কাস্টমাররা খুব ভালো ভালো কালেকশন পেয়ে থাকে। আপনার যদি গুণগান গায় তাইলে ব্যবসায় আপনি সফল হইতে পারবেন। আপনার লাভটা 40 টাকা, তার 30 টাকা করেন, আপনার এই মালটা 2 সপ্তাহ বেশি থাকবে না আপনার ঘরে। এগুলা নিলে আপনার বিক্রি হয়ে যাবে। এটা যাই নিছে হ্যাঁ ওই রিপিট, হ্যাঁ এই কইতাছে ভাই সিজনে ভালো ব্যবসা করতে চাই, এখন সময় হচ্ছে মাল স্টক করা। মানে যদি রাখেন নিয়া অরবিন্দ, পারিজা, তারপর হচ্ছে ডায়মন্ড লেখা থাকবে এবং 100% গ্যারান্টি দিয়ে আমাদের থেকে মাল নিলে বিক্রি করতে পারবেন। আপনার গুণটা গাইব, খুবই খুবই আরামদায়ক। আমি প্রযুক্তি মিশিং যেগুলো, এগুলোর দ্বারা করতে হয়। দেখেন হাতে কত মুলায়ম যে লাগতেছে, চাহিদা প্রচুর। এগুলা নিয়ে আপনার দোকানে আপনি রাখেন, সব ডিজাইনগুলা খুব চলে, খুব চলে। তার জন্য অর্গেন্ডি বয়েল এটা হাই কোয়ালিটি মালগুলো আমরা সংগ্রহ করে থাকি। তোরা চেষ্টা পারছি, চেষ্টা করছি দেখানোর, আর মরণের আগ পর্যন্ত বাজারে টিকে থাকতে পারবেন। দেখেন 40টা কালার অ্যাভেলেবেল, লাইট কালারের মধ্যে কত সুন্দর মাল, 40 টাকা গজে লাভ। লাইট কালারের মধ্যে কত সুন্দর একটা মাল। এই ভালো মালটা ভাই কেউ দিতে চায় না। এই যে ডিজাইনগুলো দেখেন, টিকে থাকবে। এই যে দেখেন মালের কি গ্লেজ, সূর্যের মতো ফুটতে রয়েছে। পারিজা, অরবিন্দ, ডায়মন্ড, এগুলার নাম বললে কাস্টমার আবার রিভিউ দেয় যে ভাই এই কোয়ালিটি বা এই কালারটা আমার আবার প্রায় 200 থেকে 250 ডিজাইন আছে দেখাইতেছি আমরা। আমার দোকানের 80% মালই চাহিদাপূর্ণ। এক গজ মালে যদি 20 টাকা থাকে, যে মালের কোয়ালিটি, এগুলা রাইখা যাওয়া সম্ভব কাস্টমারের দেখলে চোখে। গুলজামা কোন, থ্রি পিস কোন, যেটা বানাবে এইটাই ফুটটা থাকে। কোয়ালিটি খুবই ভালো ভাই, এর মধ্যে সবচেয়ে সেরা কালেকশন। আর আমাদের কাছে এগুলো ডিজাইনই অন্যরকমের, ওনাটা খুবই গর্জিয়াস।
আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন যে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে রেগুলার পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দেওয়া হচ্ছে। সেটা পাইকারি গজ কাপড় হতে পারে, ওড়না হতে পারে, থ্রি পিস হতে পারে, বিভিন্ন গার্মেন্টসের কালেকশনগুলো হতে পারে। হ্যাঁ, আমি সবসময় আপনাদেরকে ইনটেক কাপড়ের সন্ধান দিব ইনশাল্লাহ। কেননা ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করলে সমস্যার সম্মুখীন হতে হয় না, প্রতারিত হতে হয় না এবং কালেকশনগুলো দীর্ঘদিন যাবত স্টকে রাখা যায়, পরিবর্তন করে নেওয়া যায়। হ্যাঁ, এজন্য আপনাদেরকে সবসময় পাইকারি পণ্যের সঠিক সন্ধানটা দেওয়ার চেষ্টা করি। এখানে যে ডিজাইনগুলো দেখানো হচ্ছে আপনাদেরকে, এগুলো নতুন ডিজাইন যেগুলো আপনারা খুঁজতেছেন। আসলে এমন কিছু ডিজাইন হয়তো আপনারা চান যেগুলো আপনারা দোকানে নিলে আপনাদের দোকানে কাস্টমার আসলে আপনারা সহজেই ইমপ্রেস করতে পারবেন কাস্টমারদেরকে এবং এগুলো বিক্রি করতে পারবেন এবং তারা আবার রিপিট হবে, আবার আপনার দোকানে আসবে। এই ডিজাইনগুলো সবসময় ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি এবং সবসময় আপনাদেরকে বলি যে আপনারা অবশ্যই ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করবেন। হ্যাঁ, অনেকে আসলে গজ কাপড় আসলে বিভিন্ন জায়গা থেকে নিয়ে যায় কিন্তু সেটা যাচাই করে না। অবশ্যই আপনাকে যাচাই করে বাজারের বেস্ট সেরা কালেকশনগুলো সিলেক্ট করতে হবে, যে কালেকশনগুলো আপনার এলাকায় চলে, যে কালেকশনগুলো আপনার দোকানে রাখলে কাস্টমাররা আসবে এবং সন্তুষ্টি হবে, রেগুলার আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চাইলে আপনি আরও অনেক ডিজাইন দেখে নিতে পারবেন এবং অ্যাড্রেস অনুযায়ী আপনি সরাসরি দোকানটা ভিজিট করে ইনটেক কাপড়ের নতুন ডিজাইনগুলো আপনি আপনার ব্যবসার জন্য সংগ্রহ করতে পারবেন। আমি সবসময় চাই যে আপনারা নতুন নতুন ডিজাইনগুলো সবসময় রাখেন আপনার দোকানে, এতে করে কোনো না কোনো ডিজাইন আপনার দোকানে কাস্টমার আসলে তারা পছন্দ করে নিতে পারবে, আপনার ব্যবসার সেল বাড়বে, আপনারও ব্যবসা করতে ভালো লাগবে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও যারা না দেখবেন তারা কখনোই জানতে পারবেন না যে আসলে কোন পাইকারি দোকানে কোন ডিজাইনগুলো নতুন আসছে, কোনগুলো রানিং। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, আপনার মাধ্যমে কাস্টমাররা খুব ভালো ভালো কালেকশন পেয়ে থাকে, তাই আপনার মাধ্যমে কিছু ভালো ভালো কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনার দোকানের নামটা কি ভাই, কিভাবে আসবে?
আমার দোকান হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির পিছনে 144 নম্বর দোকান, মাশাল্লাহ গজ কাপড় অ্যান্ড ওড়না হাউস।
আচ্ছা, তো নতুন নতুন ইনটেক কাপড়ের সারাই স্টক করা হয়েছে না?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ প্রচুর স্টক করা হয়েছে। এই যে ডিজাইনগুলা, এগুলা খুবই ভালো মানের কোয়ালিটি। যদি ভালো কোয়ালিটির মাল চান তাহলে আশা করব ভিডিওটা একটু দেখবেন, এতটুকুই রিকোয়েস্ট।
আচ্ছা,
এই যে কোয়ালিটিগুলো দেখেন, এগুলা মার্কেটের সবচাইতে high quality, high expensive quality. এগুলার কোয়ালিটি গুণগত মান যেরকমের, কালার রঙও খুবই গর্জিয়াস। এগুলা যদি আপনার দোকানে রাখেন, আশা করি ইনশাল্লাহ এই মালগুলো আপনার দোকানরে মার্কেটের মধ্যে অন্যরকম একটা পজিশন তৈরি করে দিতে পারবে। এই যে মালগুলো হচ্ছে আপনার পারিজা, অরবিন্দ, তারপর হচ্ছে ডায়মন্ডের মাল। এগুলোর রেট হচ্ছে মাত্র 60 টাকা গজ।
খুব চাহিদা,
এগুলার চাহিদা প্রচুর। এগুলো আপনি নিয়ে অন্য সব কোয়ালিটি থেকে 5-10 টাকা বেশি বিক্রি করতে পারবেন। এই যে মালের কালারগুলা জানি না ভিডিওর মধ্যে কীরকমের দেখতেছেন, কিন্তু সরাসরি দেখলে ইনশাল্লাহ এগুলো আরও বেশি পছন্দ হবে।
এতটাই সুন্দর।
এগুলা খুবই সুন্দর। এই যে মাল, এগুলার বডি যেরকমের, কালারফুল ওই রকমের, মালের রং কালার রং 100% গ্যারান্টি দিয়ে আমাদের থেকে মাল নিলে বিক্রি করতে পারবেন। এগুলার রেট মাত্র 60 টাকা পাইকারি। পাইকারি রেট হচ্ছে যে এগুলো হচ্ছে সব পারিজা, নতুন স্টক আসছে। তো আপনাদেরকে সবসময় নতুন জিনিসগুলো দেওয়ারই চেষ্টা করি এবং মার্কেটের সবচাইতে হাই কোয়ালিটি মালগুলো আমরা সংগ্রহ করে থাকি।
এই কাপড়গুলো নিয়ে ব্যবসা করলে ব্যবসায়ীরা যে গতানুগতিক সমস্যার সম্মুখীন হয় সেটা হবে না। হ্যাঁ,
সেটা হবে না ইনশাল্লাহ। এগুলার মালের কোয়ালিটি খুবই ভালো, এগুলা অনেক ভালো কোয়ালিটি। পারিজা তো এক নামে চিনে, পারিজা, অরবিন্দ, ডায়মন্ড, এগুলার নাম বললে কাস্টমার এমনি 10 টাকা বেশি দিয়ে আপনার থেকে মাল নিবে।
আচ্ছা, এগুলোর গ্রহণযোগ্যতা ভোক্তাদের কাছে বেশি নাকি?
হ্যাঁ, এগুলা এইসব ডিজাইনগুলো আপনার আমাদের দোকানে অহরহ স্টক থাকে না, স্টক শেষ হয়ে যায়। তো যারা দেখতাছেন ভিডিওটা আশা করি অতি শীঘ্রই নেওয়ার চেষ্টা করবেন।
হাটের দিনে আপনি কি এই ধরনের কালেকশনগুলো বেশি বিক্রি করে থাকেন?
এগুলার চাহিদা সবচাইতে বেশি, যেগুলা দেখাইতেছি আমরা, আমার দোকানের 80% মালই চাহিদাপূর্ণ মাল, আমরা ওইভাবেই মালের কালেকশনগুলো করে থাকি। তারপরে এই যে বল প্রিন্টের মধ্যে এগুলো আপনার বিক্রি করতে পারবেন লোকাল বাজারে 80 টাকা নর্মাল কোয়ালিটি বিক্রি করে, আপনি 5 টাকা বেশি বিক্রি করবেন। প্রয়োজনে আপনি ওদের দামে বিক্রি করে দেন না, আপনার গজে 20 টাকা থাকতেছে, সমস্যা কি?
আচ্ছা,
আপনার এক গজ মাল বিক্রি করলে যদি 20 টাকা থাকে আর কি চান? এক গজ মালে যদি 20 টাকা থাকে, যে মালের কোয়ালিটি, এগুলা ভাই ধরলেই কাস্টমারে বলবো যে ভাই আমার 5 গজ কাপড় দেন, পিন দাম ব্যবহার করি।
এমনই কাপড় এগুলো। হ্যাঁ,
এগুলার গ্লেসও এরকমের।
আচ্ছা,
এই যে এইসব মালগুলা যদি কাস্টমার দেখে, এগুলা ভাই কি রাইখে যাওয়া সম্ভব?
এগুলোকে বাজারে পরীক্ষিত মাল।
হ্যাঁ, এগুলা রাইখে যাওয়া সম্ভব কাস্টমারের দেখলে চোখে? এই দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ কি সুন্দর একটা ব্ল্যাক কালার ছোট প্রিন্টের মধ্যে। এটা তো মেক্সিকন, গুলজামা কন, থ্রি পিস কন, যেটা বানাবে এইটাই ফুটটা থাকবে। আর আমাদের থেকে সারা বাংলাদেশ অনলাইনে অফলাইনে ক্রয় করতে পারবেন।
আচ্ছা,
1020 টাকা দিলে আপনি চাইলে 20 থেকে 30 হাজার 40 হাজার টাকার মাল নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন,
অনেক চলে। হ্যাঁ,
এগুলো খুব চাহিদা। আর এগুলো হচ্ছে অরবিন্দর মাল, তো এগুলার নামে এগুলা ব্র্যান্ড, এগুলার আর বলতে হইব না আপনি নিয়ে বিক্রি করলে। নতুন যারা ব্যবসা শুরু করতে চাইতেছেন তাদের জন্য একটা কথা বলি, সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে কাস্টমারকে ভালো একটা কিছু দিবেন, কারণ কাস্টমার যদি আপনার কাছ থেকে ভালো কিছু পায় অবশ্যই আপনার কাছে আবার দ্বিতীয়বার আসবে।
আচ্ছা,
প্রয়োজনে লাভ কম করবেন প্রথম অবস্থায়, কাস্টমার যখন পরিচিত হয়ে যাবে তখন দেখবেন অহরহ মাল আপনি বিক্রি করতে পারতেছেন, কারণ মার্কেটে এখন ব্যবসায়ীর অভাব নাই।
রাইট। এগুলা মালের প্রিন্টের গ্লেজটাই মনে হয় আলাদা।
এগুলার কোয়ালিটি খুবই ভালো ভাই, আলহামদুলিল্লাহ। এই মালগুলা যাই নিতেছে সেই খুব ভালো রিভিউ দিতেছে। আর এগুলার মালের বহর আপনার 35 ইঞ্চি পাইবেন।
আচ্ছা,
এই দেখেন প্রতিটার মধ্যে 3টা 4টা করে কালার আমাদের আছে, স্টকে আছে। দেখেন মালের বডি, এগুলার বডি ভাই কিন্তু খুবই হাই ক্লাস, হাই কোয়ালিটি। এগুলার মালের রেট মাত্র 60 টাকায়, এত কম দামে এত ভালো কোয়ালিটির মাল আমার মনে হয় না কেউ দিতে পারবে।
এ বাজারের নতুন ডিজাইন এগুলো। আচ্ছা, এগুলো কি সব বাজারের সেরা কালার কালেকশন?
সেরা কালেকশন ইনশাল্লাহ, এগুলা বাজারের মধ্যে সবচেয়ে সেরা কালেকশন। আর আমাদের কাছে সবসময় সেরা কালেকশনটাই পাইবেন।
আচ্ছা,
এই যে একটা জরি মাল দেখেন মালগুলা,
অন্যরকম প্রিন্ট। হ্যাঁ,
এগুলা ডিজাইনই অন্যরকমের। এই যে একটা মাল, এটা হলো হরিওম টেক্সটাইলের মাল। এটা যায় নিবে সে আবার রিপিট, আবার যায় নিচে ভাই, হ্যাঁ কইছে ভাই এই মালটা আবার আমার রাইখেন আমার জন্য 20 গজ। এটার মধ্যে 5টা কালার, 4টা কালার এটার মধ্যে, গোলাপি, কমলা, অ্যাশ, হলুদ।
এত বেশি চলে,
এটা যায় নিচে হ্যাঁ ওই রিপিট, হ্যাঁ এই কইতাছে আমার লাগে 5টা কালার রাইখেন, 4টা কালার রাইখেন, 10 গজ করে হইলেও আমার লাগে কালার রাইখেন, আবার নিচ্ছে এই মালটা।
আবার নিচ্ছে।
এটার মধ্যেও খুব ভালো ডিজাইনের মাল, এই যে ছোট ফুলের মধ্যে।
আপনি ডিজাইনগুলো বারবার রাখতেছেন কারণ ব্যবসায়ীরা এগুলো খোঁজে বেশি।
ভাই অনেকে ভাবে যে ভাই দাম বেশি কম, আসলে কি ভাই এই কোয়ালিটিগুলা আমরা খুবই ভালো মানের কোয়ালিটি চেষ্টা করি সবসময়। আর এগুলা টেক্সটাইল, এই যে দেখেন প্রতি গজে গজে এরকমের অরবিন্দ, পারিজা, তারপর হচ্ছে ডায়মন্ড লেখা থাকবে। আমাদের এগুলো গিয়া সব হাই ক্লাস টেক্সটাইল থেকে আমরা মাল করাই।
আচ্ছা,
এক গজ মালে আমাদের 15 টাকা থেকে 20 টাকা পর্যন্ত গজ প্রতি খরচ করতে হয়, আর লোকাল ডাইংয়ে 5-7 টাকায় মাল হয়ে যায়। তো ওই সব কোয়ালিটির সাথে যদি এইসব কোয়ালিটি আপনি সমন্বয় করেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। এগুলো আপনার যে আপনি নিবেন, এই কোয়ালিটিগুলো আপনি নিবেন,
আগে বাজারে সেরা কালেকশনগুলো চিনতে হবে,
এটা অবশ্যই। ব্যবসা করতে হলে আগে দেখতে হবে যে বাজারের সেরা কালেকশনগুলো যে আমি নিতে পারতাছি কিনা, আমার কাছে কাস্টমার আসবে, এই ওইটার দিকে সবার আগে খেয়াল রাখতে হইব, ব্যবসা টিকে থাকবে।
তাহলে ব্যবসা টিকে থাকবে।
এই দেখেন মালের কি গ্লেজ, মাত্র 60 টাকা গজ, এগুলো 80 টাকা চোখ মুন্দা বিক্রি করবেন।
আচ্ছা
এগুলো নেওয়ার পরে আবার রিপিট আবার দিতে বাধ্য হইবেন, কারণ এই মালগুলা বিগত যতদিন ধরে বিক্রি করতেছি এই মালগুলার, এই কোম্পানির মালগুলা, এগুলা রিপিট, মানে কাস্টমার আবার রিভিউ দেয় যে ভাই এই কোয়ালিটি বা এই কালারটা আমার আবার রাইখেন রাইখেন।
আচ্ছা,
আর এগুলার মাল খুবই ভালো কোয়ালিটির,
অনেক প্রিন্টের কালেকশন স্টক করছেন।
প্রায় 200 থেকে 250 ডিজাইন আছে, যতক্ষণ চাইবেন ততক্ষণই দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে দেখেন মালের কোয়ালিটি, লাইট কালারের মধ্যে কত সুন্দর মাল। এগুলো থ্রি পিস বানাইলে চায়া থাকবো, গ্রামে কোন শহরে কোন, এগুলার খুব চাহিদা। এই যে দেখেন মালের কি গ্লেস, মাত্র 60 টাকা। এত কমে, এত কমে আমার চ্যালেঞ্জ করবো যে কেউ দিতে পারবো না এই এত ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা,
এই যে মালের কোয়ালিটি আর গ্লেস দেন, এগুলা ভাই আপনার দোকানে যদি রাখেন নিয়া, আপনি তাইলে বুঝতে পারবেন যে কাস্টমার কি চাহিদা এইসব কোয়ালিটিগুলার।
আচ্ছা,
এগুলো মালের বডি আপনার 80 সুতার মালের বডি, খুবই সফট। এই যে দেখেন হাতে কত মুলায়ম যে লাগতেছে।
এগুলো খুঁজে বেশি ব্যবসায়ীরা।
এই যে একটা ব্ল্যাক কালার, যেমন সূর্যের মতো ফুটতে রয়েছে, অন্ধকার রাইতে যেমন সূর্য যেমন ফুটতে থাকে, কালারটা যেমন ফুটতে রয়েছে। এইসব কালার যদি আপনার দোকানে না রাখেন আর কি রাখবেন ব্যবসা?
ব্যবসা করে লাভবান হতে হলে রাখতে হবে। হ্যাঁ,
এইসব কালার রাখতে হইব, এগুলো আপনার দোকানে থাকতে হইব। আপনি যদি আপনার চাহিদা অন্য সব দোকান থেকে বেশি করতে চান। তারপরে এই যে একটা মাল লতা ডিজাইন, দেখেন মালগুলা।
নতুন প্রিন্ট।
এগুলা এত কম দামে ভাই, এটা কি বলবো, এইসব ডিজাইনগুলা খুব চলে, খুব চলে এগুলা। কালারের মধ্যে যেমন ফুটতে রয়েছে, এই যে একটা মিষ্টি কালারের মধ্যে দেখেন।
আপনি ভালো ভালো
আমাদের কালার কোয়ালিটি দেখলে আপনার পছন্দ হইতে বাধ্য, কারণ আমরা এগুলা খুবই হাই এক্সপেন্সিভ কোয়ালিটি করে থাকি। এগুলা বড় বড় ডাইং টেক্সটাইল থেকে মাল করানো হয়।
ভালো ভালো প্রোডাক্ট কেন রাখতেছেন? ব্যবসা যাতে।
এটা ব্যবসায়ীদের রিভিউ ভাই, যাই নিতেছে কয় ভাই আমাদের থেকে 2 টাকা বেশি নিয়েন কিন্তু ভালো মালটা দিয়েন। এই ভালো মালটা ভাই কেউ দিতে চায় না, সবাই খালি কম দামি মাল দেয়, কম কাস্টমাররে কমে বুঝায় ওইটা। কিন্তু আমাদের থেকে আমরা 2 টাকা বেশি দেওয়া রং করাই, আপনি 2 টাকা বেশি দেওয়া মালটা নিয়ে দেখেন, আপনার মাল 10 টাকা বেশি বিক্রি করতে পারবেন অন্য সব কোয়ালিটি থেকে।
আচ্ছা,
অনেক খালি খোঁজে কম কম, ভাই খুচরা বিক্রি করবেন, আপনার খুচরা 20 টাকা লাভ হবে, আপনি ওই জায়গায় 18 টাকা লাভ করেন। 2 টাকা বেশির মালটা নিয়ে আপনার দোকানে রাখেন, দেখেন ওইটা যদি আপনার 2 মাস লাগে, এটা 2 সপ্তাহে বিক্রি হয়ে যাইব।
এত চাহিদা।
এত চাহিদা এইসব কোয়ালিটির। সবাই ভালো ভালো কোয়ালিটি যদি মেনটেন করতে পারে, বাজারে টিকে থাকতে পারবেন আমৃত্যু, মরণের আগ পর্যন্ত বাজারে টিকে থাকতে পারবে যদি কোয়ালিটি ভালো দেন। আপনার গুণগান যদি গায় মানুষ, তাইলেই তো আপনার ব্যবসা সফল।
আচ্ছা
টাকা দিয়ে টাকা কামাইয়া আপনার ব্যবসা সফল না তো, আপনার যদি গুণগান গায় তাইলে ব্যবসায় আপনি সফল হইতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, এগুলার বডি ভাই কি কমু, এগুলা ধরলে আপনি বুঝতে পারবেন সুতার ঘনত্ব আর এত সফট কোয়ালিটি, এগুলা খুবই খুবই ভালো কোয়ালিটির। এগুলার সুতাগুলা দেখেন কত গর্জিয়াস, এগুলা আপনার কিনলে মনে হইবে যে কত আরামদায়ক।
আচ্ছা,
60 টাকায় মাত্র নিয়ে আপনি গজে 20 টাকা লাভ করবেন মালগুলা।
নেক্সট, অনেক কালেকশন আছে। হ্যাঁ,
কালেকশন তো সব তো দেখাইতে পারি না, তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, ওইটায় কল দিবেন, একটা একটা কালেকশন উস্তি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এটার মধ্যে 4টা কালার,
ব্যতিক্রম প্রিন্ট।
এগুলা খুব আনকমন। এই ডিজাইনগুলা মার্কেটে খুবই চলতেছে, কারণ এইসব ডিজাইন আপনার কম দামি কোয়ালিটি করাটা খুব টাফ হয়ে যায়। কিছু কিছু ডিজাইন আছে যেগুলা কম দামি কোম্পানি করতে পারে না, এগুলা হাই ক্লাস কোয়ালিটির কোম্পানিগুলোই ওদের অনেক দামি প্রযুক্তি মিশিং যেগুলো, এগুলোর দ্বারা করতে হয় মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলা ভাই যাই নিব একবার, হ্যাঁ আবার দ্বিতীয়বার নিতে বাধ্য ইনশাল্লাহ। তো আমাদের আরো অনেক ডিজাইন আছে, আরো অনেক অহরহ ডিজাইন আছে, সব তো দেখাইতে সম্ভবও না অবশ্য, এত হাজার হাজার ডিজাইন অল্প কিছু সময়ের মধ্যে দেখানো সম্ভব না।
এমন প্রোডাক্ট।
তো যতটা চেষ্টা পারছি চেষ্টা করছি দেখানোর, আর বাদ বাকি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ইনশাল্লাহ প্রতিটা ডিজাইন দেখাবো। এগুলো মালের কোয়ালিটি ভাই খুবই ভালো, মাত্র 60 টাকা গজ, এগুলো 80 টাকা গজ, আপনি খুচরা অহরহ বিক্রি করতে পারবেন।
নেক্সট,
যে আমাদের এগুলো আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে বেক্সি বয়েল, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি, মানে বেক্সি বয়েল যেটা, এই যে দেখেন রাজন্য, এই যে অর্গেন্ডি বয়েল, এই যে রাজন্য, রাজন্য অর্গেন্ডি বয়েল। এগুলো আপনার এই যে মালের কোয়ালিটি দেন, গ্লেজ দেন, এগুলা রেট এই যে দেখেন, এগুলা মালের কোয়ালিটি ভাই খুবই আনকমন। এগুলো 4.5 হাত বহরের মাল, এটার বেক্সি বয়েল বলে।
এগুলোর অনেক চাহিদা আছে। হ্যাঁ,
এগুলোর অনেক চাহিদা, অনেক চাহিদা। এই দেখেন, এটার রেট পড়বে মাত্র 80 টাকা গজ, এগুলা মাত্র 80 টাকা গজ।
এগুলো অনেক চলে।
এগুলা নিয়ে সামনে সিজন আইতাছে, আপনি যদি এখন 100 গজ মাল নেন মিনিমাম আপনার সিজনের সময় গজে 10 টাকা আপনি কমে পাইবেন। এখন হচ্ছে সময় মাল স্টক করার। যারা ব্যবসা করেন খুচরা ব্যবসা, যে আমি সিজনে ভালো ব্যবসা করতে চাই, এখন সময় হচ্ছে মাল স্টক করার। আপনি এখন নিয়ে মাল স্টক করেন, মাল বিক্রি করেন, অল্প স্বল্প মাল বেচা হইব, কিছু স্টক করেন। দেখেন আপনার সিজনে যখন রমজান মাসটা কিন্তু আর বেশি দূরে নাই, ওই সময় আপনার দেখা গেছে মালের চাহিদা থাকে এবং ক্রাইসিস থাকে অনেক, মাল কিনা যায় না বা মাল পাওয়াও যায় না সচরাচর।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এটা বলি, এই দেখেন মালের গ্লেস, এগুলা ভাই যদি আপনি নেন এগুলার গুণ গাইব মানুষজন। যদি আপনার 5টা কাস্টমার এই মালটা নেয়, 5টা কাস্টমারে গুণ গাইব, আপনার গুণটা গাইব।
যে কাপড় ভালো দিছে আমাকে।
কাপড় ভালো, এগুলা কিন্তু খুচরা 120 টাকা গজ বিক্রি হয়।
এই দেখেন মালগুলো, রঞ্জন কোয়ালিটির মাল তো ভাই, রঞ্জন তো এক নামে চিনে।
এগুলো দিচ্ছেন আপনি কত করে? আপনি দিচ্ছেন এগুলো কত করে?
এগুলো হচ্ছে মাত্র 80 টাকা গজ, 40 টাকা গজে লাভ।
40 টাকা লাভ।
2 টাকা 2 টাকা 4 টাকা কমে মাল লইয়া ভাই 6 মাস বয়ে থাকেন, নামগো থেকে মাল নেন, 2 টাকা বেশি হয়তো বা আপনি ভাবতেছেন যে 2 টাকা বেশি ধরতেছে, কিন্তু মালের কোয়ালিটি এবং গ্লেজ দেখলে আপনি মনে সরাসরি দেখলে বা কাস্টমার দেখলে তখন বুঝতে পারবেন। আমরা 2 টাকা বেশি দিয়া রং করাই, 2 টাকা বেশি দিয়া গেড়ে নেই, তো আমাদের মাল 2 টাকা বেশি দিয়ে আপনি নিয়ে দেখেন, আপনার লাভটা 40 টাকা, তার 30 টাকা করেন, আপনার এই মালটা 2 সপ্তাহ বেশি থাকবে না আপনার ঘরে।
আচ্ছা, তাড়াতাড়ি বিক্রি হবে।
এগুলা ভাই যারা বললামই তো, যারা নিতেছে তারা এগুলার রিভিউ দিতেছে ভাই রিপিট, আবার এই মালটা আমার আবার লাগবে। এই দেখেন মালের গ্লেজ দেখেন, মাত্র 80 টাকা গজ। যে ডিজিটাল প্রিন্ট দেখেন, মাত্র 80 টাকা গজ। এগুলা নিয়ে আপনার দোকানে আপনি রাখেন, এতটুক বলতে পারি যে আপনি যার কাছে মাল বেচবেন, হ্যাঁ আবার আইবো ভাই, আপনার মালগুলা ব্যবহার করে খুবই খুবই আরামদায়ক, এটা বলতে বাধ্য হইব।
নেক্সট।
এগুলো আপনি চাইলে 10 গজ করে আমাদের কাছ থেকে নিতে পারেন, এক একটা ডিজাইন 60 গজ করে থাকে, 10 গজ করে নিলেই আমরা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। অনলাইনে 1000 টাকার অ্যাডভান্স করে আপনি 30,000 টাকা পর্যন্ত মাল নিতে পারবেন।
আচ্ছা,
64 জেলায় আমরা মাল দিয়ে থাকি, সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের থেকে মাল নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো মালের কোয়ালিটি ভাই খুবই ভালো। এক একটা রুল ভাই, সুতা তো খুবই ভালো পরিমাণের, রুলের ওজন ভাই প্রচুর, এক একটা রুলে 60 গজ থাকে তো ওয়েট অনেক বেশি, তো তাও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি।
ওয়েট বেশি,
এই যে দেখেন মালের গ্লেজ,
একদম নতুন প্রিন্ট।
এগুলা ভাই এই সপ্তাহের ডিজাইন, যে যা দেয় তাই সব এই সপ্তাহের ডিজাইন, আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন আপডেট। মালের গ্লেজ ভাই খুবই আরামদায়ক।
আচ্ছা, নেক্সট।
এই যে দেখেন লাইট কালারের মধ্যে কত সুন্দর একটা মাল। এগুলা যদি আপনার হিজাব কন, পরে কিমা কয়, তারপরে ফ্রক, গুলজামা, মেক্সি, আরো কত কি কয়, এগুলা যদি বানান ভাই খুবই এগুলা ফুইটা থাকে।
আচ্ছা,
অনেকের দেখি তো আমাদের এলাকায়, আমাদের থেকে মাঝে মধ্যে মালটাল নিয়ে অনেকে ব্যবহার করে, আমরা দেখি অনেক সুন্দর লাগে ভাই এইসব ডিজাইনগুলা।
যেগুলো ডিজিটাল প্রিন্টের মাল, এগুলো যদি ভাই এত কমে আপনি নিয়ে যদি বিক্রি করতে না পারেন আর কিছু বলার নাই।
নেক্সট।
এই যে দেখেন মাত্র 80 টাকা গজ।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। হ্যাঁ,
এগুলা নিলে আপনার বিক্রি হয়ে যাবে, প্রতি সপ্তাহে আপনার মাল নিতে পারবেন। পরে আমাদের এই যে এক কালার মাল আছে বয়েল পবলিনের, দেখেন 40টা কালার অ্যাভেলেবেল। 2, 4, 500 গজ যদি কন এক একটা কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার পবলিনটা 30 গজের বান্ডিল থাকে, এটা আমাদের থেকে 15 গজ করে নিতে পারবেন, 30 গজ চাইলে 30 গজও নিতে পারবেন। পবলিনের রেট পড়বে 56 টাকা। আর বয়েল হচ্ছে 20 গজের বান্ডিল থাকে, বয়েলটা নিতে পারবেন আমার থেকে 55 টাকা। এটা খুবই ভালো মানের এবং কালার রং ধুয়ে বিক্রি করবেন।
আচ্ছা
কাস্টমারের সামনে আমাদের বয়েল পবলিনটা কালার রং ধুয়ে বিক্রি করতে পারবেন, এতটুকু গ্যারান্টি।
আচ্ছা
সব কালার আছে, কালো, লাল, খয়েরি, রানী, সব কালার আছে। ওনার কিছু কালেকশন এই যে দেখেন, আমাদের সবই 4.5 হাত 2.5 হাত বড়, অনেক বড় সাইজের, কিং সাইজ যেটা বলে এই সাইজের ওড়না আমাদের সব কোয়ালিটি। এটা হচ্ছে অর্গেন্ডি এক কালার, এটার রেট হচ্ছে মাত্র 105 টাকা, এটা 150 টাকা বিক্রি করে খুচরা। এটার মধ্যে 10টা কালার আছে, প্রতিটার মধ্যে 10টা কালার আছে। যে এটা হচ্ছে আমাদের বাটিক 5 বল বলে, দেন কত বড় সাইজ ওড়না, এটা মাত্র 120 টাকা, এটা 200 টাকা অহরহ বিক্রি করতে পারবেন খুচরা।
আচ্ছা
তারপরে যে আমাদের পাকিজা প্রিন্টের ওড়না, এটাও 5 হাত 2.5 হাত ভর, সবগুলোই 2.5 হাত ভর, যা দেয় সব 2.5 হাত ভর। এটা 120 টাকা। দেখেন কত সুন্দর ওড়না, 10টা কালার আছে।
আচ্ছা,
তারপরে এই যে লোন থ্রি পিসের ওড়না, এটা হচ্ছে 4.5 হাত ওড়না, এটার মধ্যে 10টা কালার আছে। দেখেন কত সুন্দর ওড়না ভাই, এগুলা খুবই চলে ভাই। এটার রেট মাত্র 120 টাকা। আমাদের লাস্ট 5 হাত 2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। এই ওড়নাটার চাহিদা অনেক বেশি, অনেক বেশি। দেখেন এটার ওড়নাটা খুবই গর্জিয়াস। এটার রেট হচ্ছে মাত্র 160 টাকা। নাদিম ভাইয়ের ভিডিও দেখে অনেকে উপকৃত হচ্ছে, আজকেও আশা করি আমার এই নাদিম ভাইয়ের এই ভিডিওটা দেখে উপকৃত হবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।